লরিকে ধাক্কা মেরে উল্টে গেল যাত্রীবাহী বাস। পূর্ব বর্ধমানে দুর্ঘটনায় মৃত্যু বিহারের ১০ জন বাসিন্দার। স্বাধীনতা দিবসের দিন সাত সকালে ভয়াবহ বাস দুর্ঘটনা। লরির সঙ্গে ধাক্কায় মৃত বাসের ১০ যাত্রী, আহত ৩৫ জন। তাদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পূর্ব বর্ধমানে জাতীয় সড়কের নলা ফেরিঘাটে দুর্ঘটনাটি ঘটে। শুক্রবার সকাল ৭:৩০ নাগাদ দাঁড়িয়ে থাকা একটি ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই ওই বাস। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে দুর্গাপুরের দিকে যাওয়ার পথে ওই বেসরকারি যাত্রীবাহী বাস একটি দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে। প্রত্যক্ষদর্শীদের দাবি, ট্রাকটি রাস্তার একপাশে দাঁড়িয়েছিল। বাসটির চালক নিয়ন্ত্রণ হারানোতেই এই দুর্ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বাস যাত্রীরা সকলেই বিহারের বাসিন্দা। বিহারের মতিয়ার থানা এলাকার চিরাইয়া সারসোয়া ঘাট এলাকার বাসিন্দা তারা। গঙ্গাসাগরে স্নান করতে পশ্চিমবঙ্গে এসেছিলেন ওই যাত্রীরা। স্নান শেষে বাসে বাড়ি ফিরছিলেন, তখনই এই ঘটনা। বাসে মোট ৫ জন শিশুসহ ৪৫ জন যাত্রী ছিলেন। আহতদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে রয়েছেন পুলিশ বাহিনী। পুলিশের অনুমান, চালক ঘুমিয়ে পড়াতেই এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। পূর্ব বর্ধমান থেকে শুভঙ্কর সাহার রিপোর্ট, HR news 24।
কি দেখলেন সকালবেলায়?
আমাদের ভগপুর পার্কিংয়ে একটা মানে লরি দাঁড়িয়ে ছিল, লরির পেছনে একটা স্পিড বাস এসে ডাইরেক্ট স্পিডে লরির পেছনে মারে। মোটামুটি 14-15 জন মারা গেছে। আর গাড়িটা দাঁড়ানোর ক্ষেত্রে ড্রাইভারের যে অবস্থা একবারে বেহাল। তো খুব তাড়াতাড়ি পুলিশও চলে এলো যথারীতি।
বাসটি কোথা থেকে আসছিল,
বাসটি আসছিল তোমার তারকেশ্বর থেকে, পরের দেশে ওই সাইডে জানা নেই, আশা করি বিহার ফিহার হবে।
কোথায় যাচ্ছিল কোনো জানা আছে? কতজন পর্যন্ত মারা গেছে মনে হচ্ছে?
মোটামুটি 14-15 জন আহত, ম্যাক্সিমাম 30 জনের।
আর আহত? এটা ঠিক কোন জায়গায়? ঠিক
এটা হচ্ছে আমাদের বর্ধমান আলাই পার্কিং ফাগুপুর।
মানে 19 নম্বর জাতীয় সড়ক।
ইয়েস,
ঠিক আছে, ঠিক ফাগুপুরে ওখানে।
হ্যাঁ,
আর এইখানে কি আমাদের প্রশাসন এসেছেন তো?
এই হ্যাঁ, সরি,
আমরা তো দেখছি অনেক এই এখানকার এলাকার বাসীও তো হাত লাগিয়েছেন উদ্ধার কাজে।
হ্যাঁ, পুরো এলাকাবাসী প্রশাসন সবারই মানে যথারীতি একসঙ্গে কাজ করার জন্যই উদ্ধার করা গেছে খুব কাজটা তাড়াতাড়ি।
পুলিশ এসছেন?
হ্যাঁ,
আপনার নাম?
হীরা খান।
আমি বাড়ি থেকে বেরোচ্ছি, শুনলাম ফেরিঘাটে টাটা ভান্ডারি শোরুমের সামনে মারাত্মক অ্যাক্সিডেন্ট। একটা বিহারের গাড়ি বাস ওনারা জল ঢালার জন্য আসছিলো, আর এশিয়ান পেন্টে আমার লোকাল গাড়ি, শায়দ মনে হয় মেদিনীপুর নম্বরে, ওনার পেছনে ওই ড্রাইভার যা কিছু কারণে অ্যাক্সিডেন্ট করেছে। তো ডেড বডি প্রায় 8-10টা হয়েছে, আমি 3-4টা বার করলাম, আর কিছু কিছু লোক বেঁচে আছে, তাদেরকে বের করলাম।
বলছি প্রশাসনের লোকরা কি এসেছেন?
হ্যাঁ, স্যার স্যার এসেছেন, আমি এখন কথা বলিনি স্যারের সঙ্গে, তো আমি বের করে দিলাম। এখন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে।
তো আমরা তো দেখছি যে প্রশাসনের থেকে এলাকাবাসী, পাবলিক, সাধারণ পাবলিক তো অনেকে হাত লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাবলিকের জনগণ পাবলিকই হেল্প করলো অনেক। এবার সবাই সাহায্য করবে না, কি নাম আপনার?
আমার নাম ফিরোজ শেখ।
কজন আহত হয়েছেন, কজন মারা গেছে?
মারা তো গেছে, আমি বার করলাম তিনজনকে, আর ডেড বডি পাঠিয়ে আমি ওখানে বলতে পারবো না, যেহেতু আমি তিনটে বের করি, তিনটে আমি বের করেছি। আর যেটা আহত হয়েছে আমি ওনার পাঁচ ছয় বের করেছি। আর আমার নাম ফিরোজ শেখ, বাড়ি আমার কাশিমপুর, এখানে আমি স্থানীয় বাসিন্দা।
কি নাম আপনার? এটা কোন জায়গায় হয়েছে ঠিক?
এটা ফেরিঘাট ভান্ডারি শোরুমের সামনে।
মানে 19 নম্বর জাতীয় সড়ক।
জি স্যার।
19 নম্বর জাতীয় সড়ক।
হ্যাঁ, উনি সড়ক।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।